গ্রামীণ হাসপাতালে নার্স সংকট, ১০৭টি রোগীর দায়িত্ব এক নার্সের, ক্ষোভের মুখে বিধায়ক, তীব্র প্রতিক্রিয়া বিজেপির। পূর্ব বর্ধমান জেলার মেমারি গ্রামীণ হাসপাতালে ভয়াবহ নার্স সংকট। হাসপাতালে ১০৭ জন রোগীর দায়িত্ব সামলাতে হচ্ছে মাত্র একজন নার্সকে। রবিবার আকস্মিক পরিদর্শনে গিয়ে এই সমস্যার আঁচ পেলেন স্থানীয় বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। অভিযোগ, দীর্ঘদিন ধরেই শূন্য পড়ে রয়েছে বহু নার্সের পদ, অথচ বেড ও রোগীর সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। কর্মরত নার্সদের অভিযোগ, এখানে ১০৭ জন রোগীর দায়িত্ব সামলাতে হচ্ছে একজনকেই। এভাবে কতটা পরিষেবা দেওয়া সম্ভব? রোগীর পরিজনেরাও বিধায়কের সামনে ক্ষোভ উগরে দেন। তাদের অভিযোগ, নার্সের ঘাটতির কারণে চিকিৎসা পরিষেবার মান মারাত্মকভাবে প্রভাবিত হচ্ছে। হাসপাতালের পরিস্থিতি ঘুরে দেখে বিধায়ক মধুসূদন ভট্টাচার্য আশ্বাস দেন, তিনি বিষয়টি দ্রুত স্বাস্থ্য দপ্তরে জানাবেন।
নমস্কার। দেখুন, সূত্র মারফত জানা গেল যে মেমারি হসপিটালে, পূর্ব বর্ধমান জেলার মেমারি হসপিটালে নার্সদের সংকট রয়েছে এবং ১০৭ জন, ব্যাপারটা হচ্ছে ১০৭ জন মানে 107 রোগী পিছু একজন করে নার্স বরাদ্দ আছে। তো বোঝাই যাচ্ছে যে সরকারি পরিষেবা বা সরকারি নার্সদের পরিষেবা কোন জায়গায় রয়েছে। কেন এটা কোনো মতেই সম্ভব নয় ১০৭ জন রোগীকে একজন নার্স তাদের দেখভাল করা বা টেক কেয়ার করা। তো এই জায়গা থেকে বলতে গেলে যে স্বাস্থ্যের যে মানে পুরো রাজ্যের স্বাস্থ্যের অবস্থাটা কী এবং আজকে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কোথায় দাঁড়িয়ে আছে, এই ব্যবস্থাটাই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আমাদের। তো যাই হোক, কিন্তু সেখানে সাফার হচ্ছে কারা? সাধারণ মানুষ সাফার হচ্ছে, রোগীর যারা আত্মীয় স্বজন তারা সাফার হচ্ছে এবং যে রোগী রয়েছে, যে সমস্ত রোগীরা রয়েছে তারা সাফার হচ্ছে এটার জন্য। তো ওখানকার শুনলাম নাকি ওখানকার স্থানীয় বিধায়ক মধুসূদন বাবু উনি গেছেন, উনি ব্যাপারটা দেখবেন বলেছেন। এতদিন বাদে ওনার কানে নাকি খবর পৌঁছেছে। যাই হোক, মন্দির ভালো যে ওনার কানে খবর পৌঁছেছে। ব্যাপার হচ্ছে দেখুন, যার যে দায়িত্বটা পালন করা উচিত, যার যে দিকটা দেখা উচিত, সেইগুলো যদি দেখা হয় তাহলে এরকম কিন্তু অগোছালো অব্যবস্থা কিন্তু হয় না। কিন্তু ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে না, হচ্ছে না বলেই কিন্তু এই অব্যবস্থা। আমাদের কি নার্সের কমি আছে? আমাদের এমনিই মানে সরকারি নার্স অনেকে পাস করে বসে আছে, জিএনএম জিএম নার্স তারা পাস করে বসে আছে, তারা কোথাও পাচ্ছে না, তারা বেসরকারি নার্সিংহোমে তারা প্র্যাকটিস করছে, বেসরকারি নার্সিংহোমে তারা ওই ৭,০০০ টাকা ১০,০০০ টাকার জন্য তারা বেসরকারি নার্সিংহোমে পড়ে থাকছে, ঘন্টার পর ঘন্টা তারা ডিউটি দিচ্ছে। তা সেই নার্সগুলোকে যদি আমাদের সরকারি হসপিটালে তাদের যদি নিয়োগ করা হয়, তাদের যদি নিয়োগ দেওয়া হয়, তাহলে তো এই কন্ট্রাকচুয়াল বেসিকেই যদি দেওয়া হয় যে এখন তোমরা কন্ট্রাকচুয়াল বেসিকে করো, পরে 2-3 বছর 4 বছর সার্ভিস করার পর তারপর তোমাদের পার্মানেন্ট করে দেওয়া হবে, এই বেসিকেও যদি নেওয়া হয় তো সেটাও তো ভালো হয় না? তো সেটাও হচ্ছে না। তাহলে রোগীর আত্মীয় পরিজনরা, যে রোগী রয়েছে হসপিটালে, তারা হচ্ছে মেন সাফারার এখানে। তো বিষয়টা ভাববার রয়েছে যে স্বাস্থ্য পরিষেবা, রাজ্যের স্বাস্থ্য পরিষেবা, হ্যাঁ, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প চলছে এখানে স্বাস্থ্যসাথী, সারা ভারতবর্ষ ঘুরে ঘুরে উনি বলছেন, সারা পৃথিবীতেও বলছেন, লন্ডনে গিয়েও বলছেন স্বাস্থ্যসাথীর কথা। আচ্ছা, তাই যদি হয়ে থাকে তাহলে স্বাস্থ্যসাথী প্রকল্প বা স্বাস্থ্য ব্যবস্থা বা এই যে নার্সের ভয়, মানে একদম ব্যবস্থা, মানে একটি হসপিটালে 107 জন পেশেন্ট পিছু একটি করে নার্স, কি ভয়াবহ মানে কন্ডিশন আপনারা দেখুন। তো এই ব্যবস্থাগুলো ঠিক করুন উনি, তাহলেই হবে। স্বাস্থ্যসাথী ওনাকে কেউ দিতে বলেনি, তার জন্য নরেন্দ্র মোদীজি আছেন, উনি ভারতবর্ষে 140 কোটি মানুষের জন্য ভাবছেন, প্রতিনিয়ত ভেবে চলেছেন। উনি ওনার নিজের জায়গায় হসপিটালে যে সমস্ত পরিষেবাগুলো স্থানীয় লোকেদের, রোগীর পরিজনদের, রোগীদের দেওয়া দরকার, সেটা শুধু ওনার ডাক্তার, নার্স এই সমস্ত সার্ভিসটাকে ওখানে বহাল রেখে সেটা দিন উনি। যার হসপিটালের এই কঙ্কালসার অবস্থা, যার হসপিটালে নার্স নেই, যার হসপিটালে ডাক্তার নেই, হসপিটাল আছে তো নার্স নেই, নার্স আছে তো ডাক্তার নেই, ডাক্তার আছে তো আবার হসপিটালই নেই, তো এইরকম অবস্থা যেখানে, তো সেখানে উনি পরিষেবাটা এবং পরিকাঠামোটা, পরিষেবার সঙ্গে সঙ্গে পরিকাঠামো, এইটাকে উনি প্রোভাইড করুন। এটাকে প্রোভাইড করলেই হবে, আর বাদবাকি সমস্যার সমাধান মিটে যাবে। ওনার এইটাই প্রোভাইড করতে হবে। স্বাস্থ্য ভবনেও এটা দৃষ্টি আকর্ষণ করার জন্য বলা হচ্ছে, স্বাস্থ্য ভবনও দেখুক বিষয়টি। তো এই যে নার্স সংকট, জিএনএম নার্সদের সংকট, সেই সংকট কিন্তু বেশি দিন চললে ওখানকার পুরো স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়বে এবং ওই মেমারি তৎসংলগ্ন যে সমস্ত গ্রামীণ এলাকা রয়েছে, ভাস্ট এরিয়া রয়েছে, সেখানে একদম প্রান্তিক মানুষ, গ্রামের মানুষ পরিষেবা নেওয়ার জন্য আসেন ওখানে মেমারি হসপিটালে। তো সেই প্রান্তিক মানুষদের কথা ভেবে, সেই গ্রামের গরিব মানুষদের, দরিদ্র মানুষদের কথা ভেবে এটা যেন আশু সমাধান করা হয়, যে ওখানে যেন নার্সের সুব্যবস্থা এবং যে ভয়াবহ একটা সংকট চলছে সেই সংকট থেকে যেন মুক্ত করা হয়, এটাই আমাদের দাবি। দেখুন, প্রত্যেক বিষয়ে যদি এরকম আমাদের বলতে হয়, একটি সরকার চলছে, একটা গভর্নমেন্ট চলছে, সেই গভর্নমেন্টকে যদি প্রত্যেক বিষয়ে এরকম ঠেলা গোঁজা দিয়ে যদি চালাতে হয় বা প্রত্যেক বিষয়ে যদি এরকম বলতে হয়, এরকম অভিযোগ করতে হয়, তাহলে তো সেই গভর্নমেন্ট চলা থেকে না চলা ভালো না। রাষ্ট্রপতি শাসন হয়ে যাক, রাষ্ট্রপতি দেখে নেবে ব্যাপারটা।
উনি যদি না পারেন, ওনার বয়স হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে উনি সব দিক সুচারুভাবে সামলাতে পারছেন না। আর ওনার ভাইপো রয়েছেন, ওনার ভাইপো টাকা তুলতে ব্যস্ত রয়েছেন, তোলা তুলতে ব্যস্ত রয়েছেন। তো সেই জন্য তারপরে ওনার দলের গোষ্ঠীদ্বন্দ্ব মেটাতে ব্যস্ত রয়েছেন। তো সেই জন্য স্থানীয় বিধায়কের কাছে আমার অনুরোধ, এই ব্যাপারটা স্বাস্থ্য ভবন পর্যন্ত উনি নিয়ে যান, যেন নিয়ে যান, এবং উনি নিজেই ব্যাপারটা দেখুক। ওনার তো দেখার দায়িত্ব, ওখানকার জনপ্রতিনিধি উনি, ওই ওখানকার প্রান্তিক গরিব গ্রামের মানুষরা ওনাকে ভোট দিয়েছে, ওনাকে ভোট দিয়ে জিতিয়েছে। তো সেই জন্য এটা ওনার দেখার কর্তব্য। উনি এটা, আমার আশা যে উনি এটা দেখবেন এবং দেখে খুব তাড়াতাড়ি এটার আশু সমাধান করার চেষ্টা করবেন। ধন্যবাদ। আমি বর্ধমান জেলার জেলা সম্পাদক, ভারতীয় জনতা পার্টি।
না দেখুন, এটা তো যারা কাজ করছেন তাদের তো সঙ্গে আমাদের যোগাযোগ করে তাদের অসুবিধাটা আমাদের জেনে নেওয়ার কথা। তা আমরা গেছি, স্বাভাবিকভাবেই তারা স্বতঃস্ফূর্তভাবে যেটা বললেন সেটা হচ্ছে যে স্যার পেশেন্ট তো অনেক বেড়েছে, সেই হিসেবে নার্সিং স্টাফ বা এমনি আর ওই সুইপার এগুলো একটু বাড়ানো দরকার, আমাদের খুব অসুবিধা হচ্ছে। আমরা হ্যাঁ, আমরা তোমাদের ব্যাপার ফিল করছি এবং এটা নিয়ে আলোচনাও চলছে, একটা প্রসেস স্টার্ট হয়েছে। আমরা জেলার সুপার ওখানেও বলেছি এবং দরকার হলে আমরা বলেছি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঙ্গে আমরা যোগাযোগ করব, মাননীয় মন্ত্রী সহ যার যার সঙ্গে যোগাযোগ করার আমরা যোগাযোগ করে এটা একটা খুব তাড়াতাড়ি বিহিত করার একটা ব্যবস্থা হবে। এবং এ ব্যাপারে জানেন যে মা মাটি মানুষের সরকার, তারা তো সবসময় হাত বাড়িয়ে দিচ্ছে, মানে এমনি সমস্ত রকম অসুবিধা দূর করার জন্যই তারা আছে। কাজেই আমরা আশা করছি এটা 2-4 দিনের মধ্যেই সমস্যাটার সমাধান।